জিন্স প্যান্ট লম্বা কমানোর টেকনিক দেখব। প্রথমে আমরা প্রয়োজন মতো কেটে নিলাম, এরপর অ্যালাউন্স রেখে আমরা বাড়তি অংশটা কেটে ফেলে দিচ্ছি। প্রিয় দর্শক দেখুন কিভাবে আমরা এই কাজটি করছি। আমাদের বাড়তি অংশ কেটে ফেলে দিচ্ছি। এরপরে আমরা এই লেগটি এখানে অ্যাটাচ করব হ্যান্ডেলের সাহায্যে। প্রিয় দর্শক দেখুন, এখন আমরা হ্যান্ডেলের সাহায্যে সেলাই করা শুরু করলাম। দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি। একদম বটমের সেলাই পাশ দিয়ে হ্যান্ডেলের সাহায্যে আমরা একদম সেলাই করছি, যাতে উল্টানোর পর বোঝা না যায় যে এটা হ্যান্ডেল করা হয়েছে। দেখুন প্রিয় দর্শক, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখুন আমরা কিভাবে sewing করছি। এরকম sewing আপনিও চাইলে ঘরে বসে হ্যান্ডেলের সাহায্যে জিন্স প্যান্ট লম্বা হলে কেটে ছোট করে হ্যান্ডেলের সাহায্যে সেলাই করতে পারবেন। দেখুন আমরা কত সুন্দরভাবে এই কাজটি করছি। আমাদের sewing হচ্ছে। দেখুন আমরা দেখুন আমরা কোন টেকনিক ব্যবহার করে এই কাজটি করছি।